Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে নতুন একটি Sweet এবং Simple একটি ল্যাঞ্চার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনটি কালারটা চেঞ্জ করতে পারবেন এবং আপনার ফোনটির স্টাইলটা চেঞ্জ করে নিতে পারবেন। আসলে ল্যাঞ্চারের কাজকে আমরা সবাই জানি, ল্যাঞ্চার কী কারণে আমরা ইউজ করব। ল্যাঞ্চার আমাদের মোবাইলের ওল্ড যেই স্টাইলটা সেটা নিউ স্টাইল করে দেবে এবং ফাস্ট করে দিবে এবং আর অনেক কিছু সুবিধা ল্যাঞ্চারের মধ্যে থাকে। তো এই লঞ্চারটি আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। আমি আগেও কিছু ল্যাঞ্চার নিয়ে আপনাদের সাথে ভিডিও টিউটোরিয়াল দিচ্ছি, তো অনেকের হয়তো ভালো লাগছে। এই ধরনের ল্যাঞ্চারগুলো যদি আপনার ভালো লাগে, এক একটা কিছুদিন ব্যবহার করবেন, আবার অন্য আরেকটা ব্যবহার করবেন। তো চলুন দেখা যাক ল্যাঞ্চারটি কী এবং কেমন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন Lucid launcher, LUCID Lucid launcher, এটা আপনি লিখলেই পেয়ে যাবেন। একটা হচ্ছে প্রো ভার্সন আর একটা হচ্ছে ফ্রি ভার্সন। আপনি ফ্রি ভার্সনটা ইনস্টল করবেন। এই যে একদম Simple এবং সুন্দর একটি ল্যাঞ্চার, আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি আপনার ফোনের নিউ স্টাইল করার জন্য। তো আপনি ওপেন করবেন, ওপেন করলে আপনাকে তেমন কিছুই করতে হবে না, জাস্ট এটা অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করার জন্য আপনার এই যে এরকম Simple থাকবে আপনার স্ক্রিনটা, আপনি জাস্ট বাঁ দিক থেকে ডান দিকে সোয়াইপ করলে আপনার সফটওয়্যারগুলো চলে আসবে। আপনার আর মেনু বাটনটা থাকবে না এটার মধ্যে। আপনি বাঁ দিক থেকে ডান দিকে সোয়াইপ করলেই চলে আসবে। তারপরে হচ্ছে যে আপনি বাঁ দিকে সোয়াইপ করলে এখানে আপনার ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন। ধরেন এখানে লাগবো সার্চ করতে পারবেন আপনার সহজে এটার মাধ্যমে হোম স্ক্রিনের মাধ্যমে আপনি সার্চ ব্রাউজিং করতে পারবেন। তো এ আর কি। তো আশা করি বুঝতে পারছেন, আপনাদের কাছে ভালো লাগবে ল্যাঞ্চারটি। এবং এই লুসিড ল্যাঞ্চার আপনার Simple আর কি, আপনার নর্মাল এখান থেকে আপনি সার্চ করতে পারবেন। এই যে দেখেন, ধরেন গুগল লিখলে গুগলটা চলে আসবে, উপর থেকে সার্চ করতে পারবেন। তারপর হচ্ছে এখানে চেঞ্জ ওয়ালপেপার, আপনি ওয়ালপেপারটা চেঞ্জ করে নিতে পারেন এটার মাধ্যমে। এখানে আপনার চাইলে আপনার নিজের ছবি দিতে পারেন গ্যালারি থেকে। তো একদম Simple এবং কোয়াইট একটি ল্যাঞ্চার, আপনার কাছে আশা করি ভালো লাগবে। ল্যাঞ্চার সেটিংসে গিয়ে আপনার এই যে সাইড সেটিংসটা আপনি চাইলে সাইড সেটিংস নিতে পারেন। এখানে অনেক কিছু আছে, আপনারা ট্রাই করে দেখেন, আপনাদের ভালো লাগে। এই যে দেখেন সাইড বারে আমার কিছু অ্যাপ সিলেক্ট করা, তো এমন আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।